আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত কামারিয়া গ্রামের ভাই ভাতিজা ভাগিনা গ্রুপের সকল সদস্যবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। সর্বদা মহান রবের কাছে এই প্রার্থনাই করি। তো আপনারা যে ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটি আমাদের পার্শ্ববর্তী গ্রাম বাড়িয়ার মধ্যে একটি যে হেফজখানা আছে, নুরানি হেফজখানা, ওই হেফজখানা কিছুদিন আগে আপনাদের যে একটি ভিডিও দেখাইছিলাম, ছোট্ট একটি ভিডিও, ওই ভিডিওতে এই বাচ্চারা লেখাপড়া করার জন্য বসার জন্য অসুবিধা হচ্ছিল। তো ভিডিও দেখার পর আপনারা যে উদ্যোগ নিয়েছেন যেটা পুরা ফ্লোর টাইলস করে দেওয়ার জন্য, আজকে সেই কাঙ্ক্ষিত আমাদের কাজ, আমাদের ইচ্ছা পূরণ হতে যাচ্ছে। এই যে দেখতেছেন ফ্লোরের কাজ, এটা হলো হেফজখানা। ফ্লোরের টাইলস মোটামুটি লাগানো হয়ে গেছে হেফজখানার ভেতরে, স্কার্টিং রয়েছে, আর কিছু অংশ রয়েছে। আজকে কালকের ভিতরে মনে হয়তো হয়ে যাবে যদি আকাশ ভালো থাকে। তো এই যে দেখতেছেন একদিক দিয়েও স্কার্টিংটা রয়েছে আর ফ্লোর করা হয়ে গেছে। এটা হলো হেফজখানা। পরবর্তী যে স্টেপে আরেকটি রুম আছে, জয়েন্ট রুম। তো এই যে রুমটা, এটা হলো নুরানি বিভাগ। নুরানি বিভাগের কাজ হয়ে গেছে, ফ্লোরের কাজ, হ্যাঁ, এই স্কার্টিং সহ ফ্লোর সহ। এই যে প্রত্যেকটি কোণা দেখেন, হ্যাঁ, কোনায় কোনায়, এই যার একটি কোণা, এই যার একটি কোণা, হ্যাঁ, প্রত্যেকটি কোণা সম্পূর্ণ হয়ে গেছে। তো সম্মানিত সদস্যরা, এখন যে দেখতেছেন এটা হলো মাদ্রাসার বারান্দা। বারান্দার স্কার্টিংয়ের কাজ, স্কার্টিং উঠায় প্লাস্টার ফেলাই দিয়ে স্কার্টিংয়ের জন্য তৈরি করতেছে, স্কার্টিং কাজ বসানোর জন্য। এবং ফ্লোর, বারান্দার ফ্লোরের সমস্ত ফ্লোর যত প্লাস্টার আছে উঠায় লাইছে এবং পরিষ্কার করতেছে। পরিষ্কার করার পরে এটার মধ্যেও কাজ হবে, কাজ করে ফেলবে একসাথেই। তো আপনাদের এই অক্লান্ত পরিশ্রমের টাকা দিয়ে এত বড় একটি মহৎ কাজ যে মাদ্রাসা ফ্লোর করে দিচ্ছেন। নবীজির ঘর বলা হয় এটাকে, যাকে না বানাইলে তামাম পৃথিবী বানাইতো না, যার কারণে আমরা আজকে এই পর্যন্ত এখনো আছি, যার উসিলায় তামাম পৃথিবী হয়েছে। তো তারই ঘর আমরা নির্মাণ করতেছি, সুন্দর করতেছি, সাজাইতেছি। আশা করি আমাদের এই অক্লান্ত পরিশ্রমের টাকা বৃথা যাবে না। আমাদের এই টাকা পয়সা উপার্জিত, আমাদের এই টাকা সম্পদ কাল হাসরের দিন আপনার জন্য আমার জন্য ঢাল হয়ে দাঁড়াইবে নাজাতের জন্য। এবং দুনিয়াতেও এই দানের বরকতে সমস্ত বালা মুসিবত থেকে মহান রব আমাদেরকে ভালো রাখবেন, সবসময় আমাদের উপরে একটি নেক নজর দিয়ে রাখবেন আশা করি। তো আমরা যে ওই কয়েকদিন পর পর এক একটি করে কাজ করি, নেক কাজগুলো করি, দান করি এবং মানুষের দুঃখী মানুষের পাশে থাকি, সেজন্য আল্লাহ আমাদের পাশে অবশ্যই, আমি আশাবাদী যে আল্লাহ আমাদের পাশে আমাদের সাথে থাকেন। যদি না থাকতেন আমাদের দ্বারা এত বড় বড় কাজ কি করে কয়েকদিন পর পর হয়ে যায়। এটা আমার দৃঢ় বিশ্বাস যে আল্লাহ অবশ্যই আমাদেরকে 100% মদত দান করতেছে। দুনিয়াতে একদিন অবশ্যই চলে যাব, থাকবো না। বুদ্ধিমানের কাজ হলো নিজের জন্য কিছু করে যাওয়া। দান খয়রাত, আল্লাহর রাস্তায় যেই অর্থ ব্যয় করে উপার্জন করার পরে এগুলি হলো নিজের সম্পদ, মৃত্যুর পরে যা আমার সঙ্গী হয়ে থাকবে। আর যা রেখে দিব তা অপরের জন্য থাকবে, আমার সঙ্গী হবে না। তো বুদ্ধিমানের কাজ হলো আগে নিজে বাঁচার চিন্তা করে। আমি দোয়া করি এই সংগঠনের সকল সদস্যদের জন্য এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি মহান আল্লাহর দরবারে যা আমাদের সকলকে যেন কবুল করছে আল্লাহ। আমি ক্যামেরাম্যান, ক্যামেরার পিছনে হাফেজ রবিউল ইসলাম। আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থনা করছি, দোয়া চাচ্ছি আল্লাহ তাআলার দরবারে যেন আমার জন্য দোয়া করেন, সর্বদা যেন আমি সুস্থ থাকি, আপনাদের এই সংগঠনের সাথে যেন সব সময় থাকতে পারি, আল্লাহ যেন আমাকে কবুল করে রাখে।
তো আজকে মতো এখানেই রাখলাম। আমার জন্য দোয়া চেয়ে সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই রেখে দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।